লাগে মদিনা, যেথায় আছে শাহে যত দেখি আখি জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। যত দেখি আখি জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। তুমি চুপি চুপি একা কবে জানি দিবে দেখা, তুমি চুপি চুপি একা কবে জানি দিবে দেখ, আমায় কথা দাও গো আকা, আমায় কথা দাও গো আকা, কদম ছাড়া করবানা। কত ভালো লাগে মদিনা, যেথায় আছে শাহে মদিনা, যত দেখি আখি জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। আমিন কয় না? আরো জোরে কয় আমিন। আমার সভাপতি বাজানিও আমাকে গজল হাদিয়া দিয়েছে। অনেকগুলা মানুষের চোখে পানি এসেছে, মাহফিল ধন্য হয়ে গেল। যদি আমার এবং আমাদের অহংকার না আসে, এই মাহফিল আমাদের নাজাতের জারিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নাজাতের জারিয়া হবে, ইনশাআল্লাহ নাজাতের জারিয়া হবে। আরো আবদার আছে, একটা একটা কইরা। এইটা কি?
আজ না হয় কাল রে।
আজ না হয়, এটা এক চরণ কই, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময়। ও দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, তোমার যাইতে হবে গো ও বাবা অন্ধকার কবরে, তোমার যাইতে হবে গো। আমি কেন এটা শুনাইলাম, পুরাটা তো সম্ভব না, রাত্র 12টা বেজে যেতেছে। হ্যাঁ, পুরাটা সম্ভব, বহায়া বলে খাওয়াইবেন না, না বসায়া খাওয়ায়, তাহলে আর একটু সময় লাগবে। আব্বা যা অতিথি সবার কাছ থেকে টাকা পাইছি আজকে, এটা খুব কম হয়েছে জীবনে। হয়তো একজন অতিথি দিছে আর পাঁচজনে দেয়নি, আজকে সবাই দিছে। মাশাআল্লাহ কয় না, এটা কোরআনের বরকত। মাশাআল্লাহ কয় না কা? আবার
শুভ একটা আবদার জানাইছে একটু জিকিরের জন্য।
আমি কি এটা পারি রে? হ্যাঁ, আমি তো পারি না এটা।
আমার একটা দাবি আছে আজকে, মরণের চেহারা এটা একটু গাবেন।
হ্যাঁ ঠিক। মরণে হুজুরের দাওয়াত দিছে আপনাদের পক্ষ থেকে, এর কথা যদি না রাখি কালকে হুজুর গেলে বাসে মিছিল করবে, এই হুজুর আর আনবো না আনবো না, কথা কয় না কা? এই জন্য হুজুর একটা খুশি করে যায় আপনাকে মারব বললে হুজুরে হ্যাঁ একটা দাবি আছে, আমি এখনো অসুস্থ, আমার সুস্থতা পুরাপুরি হয় নাই। এই অসুস্থ হওয়ার পরে মদিনাতুল মুনাওয়ারায় আমি বসে বসে গম্বুজ মোবারকের দিকে তাকায়া তাকায়া আমি নাত শরীফটা লিখেছিলাম যে ইয়া রাসূলুল্লাহ, আমার পাশে যদি জাকির ভাই থাকে মরণের সময় আমার শান্তি আসবে না, আমার পাশে যদি আমার বাবুল প্রধান ভাই থাকে আমার শান্তি আসবে না। কিন্তু আম্মা জান আয়েশা বলেছেন, নবীরে যদি দেখতে পারো কলিজা কাটলেও টের পাবা না। এই জন্য আমি লেখলাম, মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, কাঁচা কাছে বসে কালিমাটা। আমিন কয় না, দেখছেন? এটা কি এবার ওমরা যাওয়ার পরে না আগে লেখলাম? ও হজে যাওয়ার পর, হজে যাওয়ার পরে। রওজা মুবারক, আল্লাহ তুমি আমাকে অহংকার থেকে বাঁচাইও আল্লাহ। রওজা মুবারক বারবার নিও, ও কদম মুবারক চুমিতে দিও, হায় হায় রুহটা বের হতে হাসিটা দিও, আকা রুহটা বের হতে ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার রুহটা বের হতে হাসিটা দিও, আকা রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার। ও গোসল দিয়ে, গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে, হায় হায় অসহায়ের দিকে একটু এ কবরে যখন আমি একা থাকিব, একা কবরে যখন আমি একা, তোমার মোবারক হাতে আমায় গ্রহণ করিও, তোমার মোবারক হাতে আমায় গ্রহণ করি, মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা
পড়াইয়া দিও।
মাঝে মাঝে রাতের বেলা উঠে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করার আগে এই আবদারগুলি করবেন। আর যখনই দেখবেন জালকুড়ির থেকে আমার জাকির বাজানে ওমরায় যাইতেছে, আমার বাবুল প্রধান বাজানে, আমার নুর ইসলাম বাজানে হজে যাইতেছে, পিছনে পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া, যেটা কয়েকদিন আগে গত অক্টোবরের, হ্যাঁ অক্টোবরে তো, অক্টোবরের 23 তারিখে আপনাদের জন্য লিখে নিয়ে আসছি, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর। যখন দেখবেন বাজানে আমার যা সভাপতি বাজানের বাসায় খাইলাম, উনি ওমরায় যাইতেছে, প্রধান বাজানে ওমরা, নুর ইসলাম বাজানে ওমরায় যাইতেছে, পিছনে যাইতে মন চায় কিন্তু তৌফিক নাই, তখন আপনি এই গজলটা গুনগুনে গায়ে ওনার কানের কাছে শুনাইয়া দিবেন। কি কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর। এখনো 2 মাস হয় নাই, এই 23 তারিখে 2 মাস হবে। আমি রওজা মোবারকের সামনে ছিলাম, পরে আমি আশেকদের জন্য লিখে নিয়ে আসছি। এটা এখন ওই কিতাবে ঢোকে নাই, ঢুকবে সামনে সংস্করণে ঢুকবে। কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, কত পানে চেয়ে থাকি যাওয়ার, কত পানে চেয়ে থাকি যাওয়ার, কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার। আয় বলো তুমি বলো আমারে, বলো তুমি রে, আর কত দেরি নবীর বাড়ি কে যাও তুমি বলো পাক রওয়া।
নবী, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কইতে পারবেন না? রাত্রে যখন জালকুড়ির মানুষ ঘুমিয়ে যাবে, শিব মার্কেটের মানুষ যখন ঘুমিয়ে যাবে, বইঘরের মানুষ যখন ঘুমিয়ে যাবে, ফতুল্লার মানুষ যখন ঘুমিয়ে যাবে, রাত্র 2:30 3টায় 3:30টায় বাবা উঠে যান। গভীর রাতে আল্লাহর সাথে রসুলের সাথে প্রেম করা যে কত মজা। আল্লাহ, এই পাগলগুলির সাথে তুমি আমারও কবুল করো। আল্লাহ, এরা অনেকেই সাধারণ মানুষ, রাত্র অনেক হয়ে গেল, এরা কেন যায় না? তোমার প্রেমের আলোচনা বুঝি এত মজা, তোমার হাবিবের প্রেমের আলোচনা বুঝি এত মজা। রাত্রে যখন জালকুড়ির মানুষ যখন ঘুমিয়ে যাবে, একা একা উঠে যাবেন, 4 রাকাত পারেন, 8 রাকাত পারেন, 12 রাকাত পারেন, তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদরা পড়ে, ওদের আবদারটা এখনই একটু শোনাই। তাহাজ্জুদরা পড়ে, এরপরে আমার নবীর একটা ডাক দিয়া জিকিরে চলে যাবেন। নবীজিরে ডাক দিয়া বলবেন, হাকে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর।